এই মেয়েটা তার চেহারা নিয়ে সবসময় মন খারাপ করে থাকতো। সে ভাবতো ছবির মতো করে নিজের চেহারাও যদি এডিট করে সুন্দর করতে পারতাম, যেই কথা সেই কাজ। একদিন সত্যি সত্যি সে তার চেহারা এডিট করতে সক্ষম হয়। একদিন সে ল্যাপটপে তার নিজের ছবি এডিট করছিল। হঠাৎ সে লক্ষ্য করে ছবিতে যে পরিবর্তনগুলো সে করছিল বাস্তবে তার শরীরেও সেগুলো হচ্ছে। এতে মেয়েটা বেশ মজা পেয়ে যায়। এরপর মেয়েটা এডিট করে কোমর চিকন করে, সাথে সাথে বাস্তবেও তার কোমর চিকন হয়ে যায়। এডিট করে গালে লাল রং করলে তার গালও লাল হয়ে যায়। আয়নায় সে নিজেকে দেখতে থাকে। হঠাৎ লক্ষ্য করে একটা চোখে একটু সাদা দাগ। তখন ল্যাপটপের দিকে তাকাতেই এক অদ্ভুত জিনিস লক্ষ্য করে। সে দেখতে পায় ল্যাপটপ নিজে নিজেই কাজ করছে, তার ছবি অটোমেটিক এডিট হয়ে যাচ্ছে। এক চোখ পুরোটা অটোমেটিক সাদা হয়ে যায়। সে অনেক চেষ্টা করে ওটি থামাতে পারে না। তখন দ্বিতীয় চোখটিও এডিট হয়ে সাদা হয়ে যায় এবং সম্পূর্ণ মুখ মুছে যেতে থাকে। সে মারাত্মক ভয় পেয়ে ল্যাপটপের শাটার নামিয়ে দেয়। তখন সে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। তখন আয়নায় সে নিজেকে দেখতে থাকে। এরপর ধীরে ধীরে ল্যাপটপের শাটার ওপেন করে সবকিছু ঠিকঠাক দেখতে পায় এবং হাঁফ ছেড়ে বাঁচে। তখন ল্যাপটপের পাওয়ার অফ করে এবং ঘরে অস্বাভাবিক কিছু একটার উপস্থিতি লক্ষ্য করে। সে প্রচন্ড ভয় পেয়ে রুম থেকে বেরিয়ে আসে। আর ওদিকে দেখা যায় ল্যাপটপ অটোমেটিক ওপেন হয়ে মেয়েটির ছবি এডিট হতে থাকে, সম্পূর্ণ মাথা মার্ক করে ডিলিট করে দেয়। আর বাস্তবেও মেয়েটির মাথা নাই হয়ে যায়, মুন্ডুহীন দেহটা মাটিতে পড়ে থাকে আর শর্ট ফিল্মটির সমাপ্তি ঘটে। অদ্ভুত শর্ট ফিল্মটির গল্প শুনে কি বুঝতে পারলেন তা অবশ্যই comment করে জানাবেন। এমন আরেকটি অদ্ভুত গল্প আছে, সেখানেও একটি মোটা মেয়ে নিজের চেহারা নিয়ে মন খারাপ করে রাখতো। হঠাৎ সে অদ্ভুত এক ক্ষমতা পায়। সেই ক্ষমতার জোরে খুব সহজে নিজের চেহারা ইচ্ছে মতো পরিবর্তন করতে পারে। তারপর কি ঘটে তা জানতে এই ভিডিওটি প্লে করুন। ধন্যবাদ সবাইকে।